सीरियस विषय, और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं, यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है। मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज, और यह झारखंड हाईकोर्ट का अभी बाईस जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एन आर सी लागू करिए। और इसके पहले यदि कुछ नहीं होता है तो सबसे पहले हाउस की एक कमेटी भेजिए और पूरे सभी उसमें तृणमूल कांग्रेस के मैक्सिमम एम पी को रखिए कि वो कमेटी जाए। और दूसरा जो ये जो ये लॉ कमीशन की रिपोर्ट है दो सौ पैंतीसवीं दो हज़ार दस की, उसको लागू करिए कि धर्मांतरण और शादी के लिए परमिशन जरूरी है। आपने मुझे मौका दिया, इन्हीं शब्दों के साथ जय हिंद, जय भारत।
কিছুদিন আগে লোকসভা ভোট চলাকালীন আমাদের মুর্শিদাবাদের এক বিধায়ক বলেছিলেন, আমরা সত্তর ভাগ, ওরা তিরিশ ভাগ, গলা কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। সত্যি আমরা আতঙ্কিত, আমরা ভীত। কারণ মুর্শিদাবাদ, মালদায়, উত্তর নদিয়া না ওটা দক্ষিণ নদিয়া, হ্যাঁ, এবং দিনাজপুরের দিকে সত্যি তো আমরা কোথাও তিরিশ ভাগ, কোথাও পঁয়ত্রিশ ভাগ, কোথাও চল্লিশ ভাগ। আচ্ছা, কিছুদিন আগে এই শাসক দলের এক এমএলএ, উত্তরবঙ্গের কোনো এক জেলার এমএলএ, উনি বললেন যে পশ্চিমবঙ্গের শরিয়ত আইন মেনে শাসন ব্যবস্থা চলবে। মাননীয় মন্ত্রী এবং মহানাগরিক তিনি কি বললেন? তিনি বললেন যে আমি ইসলামে জন্মে বিরাট সৌভাগ্যবান, যারা ইসলামের বিপরীতে জন্মেছেন, মানে বৌদ্ধ বলুন, খ্রিস্টান বলুন, হিন্দু বলুন, পার্সি বলুন, খ্রিস্টান বলুন, তারা সবাই নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। তিনি দাওয়াতি ইসলাম দিলেন, তার মানে সবাই আপনারা ইসলামে ফিরে আসুন। সত্যি তো আমরা আতঙ্কিত। এটার জন্য তো পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গে আজকে এই ধরনের সংস্কৃতি বিরাজ করছে, তার কারণ একটাই, অনুপ্রবেশ। যেভাবে বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার এই অঞ্চল থেকে হাজারে হাজারে প্রতি বছর আমাদের এই মুর্শিদাবাদ জেলার নদিয়ার কিছুটা অংশ ধরে এবং একদম উত্তর দিনাজপুর পর্যন্ত মালদাকে নিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা আতঙ্কিত। আমার এই পশ্চিমবঙ্গে আমাদের এখানে সনাতনী সংস্কৃতির মানুষেরা যারা বাস করে, তারা আজকে গ্রামে গঞ্জে আতঙ্কিত। পুজো হওয়ার সময় অশান্তি, রামনবমীর সময় অশান্তি, সরস্বতী পুজোর সময় অশান্তি, মৃত্যু নিয়ে গেলে সেই মৃত্যু শ্মশানে যাওয়ার পথে হরিবোল দেওয়ার ক্ষেত্রে অশান্তি, পুজোর প্যান্ডেল বাধাকে নিয়ে অশান্তি, সর্বক্ষেত্রে অশান্তি। এই প্রশাসন, এই প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তারা যারা বসে আছেন চেয়ারে, কেউ বলেন আমি আইপিএস, কেউ বলেন আমি আইএস, কেউ বলেন আমরা ডাব্লিউবিসিএস, ধিক তাদের। তারা কি দেখতে পাচ্ছে, তারা কি দেখছে? চোখের সামনে একের পর এক গ্রাম শূন্য হয়ে যাচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য। আপনাদের বক্তব্য কি? আপনারা কি বলছেন? না, সীমানায় তো বিএসএফ আছে, ওনারা কেন দেখছেন না? আরে বিএসএফ এত বিস্তীর্ণ এলাকা, বিএসএফ দিয়ে দেখার আগে যেটা কেন্দ্রীয় সরকার বারবার করতে চাইছে ফেন্সিং, সেই ফেন্সিংয়ের জন্য রাজ্য সরকার জায়গা দেয় না, জল দেয় না, ইলেকট্রিসিটি দেয় না, কিভাবে হবে? আমরা তো দেখেছি আমার বহরমপুর শহরে একটা ব্রিজ করতে চোদ্দ বছর সময় চলে গেছে। সামান্য রেলের জায়গার বাইরে ব্রিজে ওঠার রাস্তার জন্য রাজ্য সরকার জায়গা দিতে গড়িমসি। কত দিন, কত অশান্তি, কত চিঠি, কত লেখালেখি, কত বক্তব্যের পর আজকে বহরমপুর শহরে আমরা ওভারব্রিজ পেয়েছি। নসি নসিপুরের ব্রিজ আমাদের ঝুলে রয়েছিল, আমাদের পঞ্চাননতলার ব্রিজ এখনও পর্যন্ত ঝুলে আছে। তো ঘটনা হচ্ছে, অনুপ্রবেশকে যদি রোখা না যায়, আগামী দিন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এবং নদিয়ার কিছু অংশ নিশ্চিহ্ন হয়ে যাবে আমাদের সনাতনের সনাতনী সনাতনীরা। তো এই জন্যে আমারও দাবি, সরকার দেখুক, সরকার পরিস্থিতি বুঝুক। আমরা তো এর দেশের নাগরিক, হিন্দুস্থানের নাগরিক হয়ে যদি হিন্দুস্থানে আমাদের মত পোষণ না করতে পারি, আমাদের সনাতনী কালচারের সমস্ত কিছু প্রোগ্রাম আমরা না করতে পারি, তাহলে আমরা যাবোটা কোথায়?
এই দাবি আমি অনেক আগেই তুলেছিলাম। দু হাজার বাইশ সালের আঠারোই আগস্ট আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে বা মালদায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে তাতে আগামী দিন নিরাপত্তা বিঘ্নিত হবে। যারা আমাদের দেশকে আবারও ভাগ করতে চায়, ভাঙতে চায়, সেই শক্তি বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করছে, মুর্শিদাবাদ মালদা হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে। প্রশাসন একেবারে নির্বিকার, প্রশাসন দলদাসের মতো কাজ করে। যে রাজনৈতিক দল বাংলায় রয়েছে তাদের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় টিকে থাকা, দেশের নিরাপত্তার কথা তারা ভাবে না। এই কারণেই আমি চেয়েছিলাম যে দেশের নিরাপত্তার স্বার্থে মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড, বিহারের কিছু অংশ নিয়ে যদি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল করা যায় তাহলে দেশের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, মুর্শিদাবাদ জেলা বাঁচবে, মালদা বাঁচবে এবং আমাদের ভারতবর্ষর যে আমাদের সার্বভৌমত্ব সেটা রক্ষা পাবে। তো সেই দাবিকে আজকে পার্লামেন্টে নিশিকান্ত দুবে তুলেছে, ধন্যবাদ তাকেও যে আমি দু বছর আগে যে দাবি তুলেছিলাম আজ পার্টি সেই সিদ্ধান্তে আজকে আস্থা রেখেছে।
না, এরা যেটা বলেছেন এনারা দলীয় কথা বলেননি, ওনারা নির্দিষ্ট এলাকার সমস্যা নিয়ে বলছেন। নিশিকান্ত দুবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং বাস্তব কথা বলেছেন। আমাদের এই যে পাকুড় হয়ে বিশেষ করে জঙ্গিপুর, শামশেরগঞ্জ, যে কথা বললে আবারও চলে আসবে, ফারাক্কার বিধায়ক কে ছিলেন, জঙ্গিপুরের বিধায়ক কে ছিলেন, আজকের দিনে কারা আছে, সঙ্গে রঘুনাথগঞ্জ বিধায়ক ছিল না, আজকের দিনে আবার নতুন বিধায়ক হয়েছে। এই সমস্ত কাণ্ডারি হওয়ার কারণেই এখানে প্যালেস্তাইন তৈরি করার চেষ্টা করছে। আমরা মহরমের দিনে আমরা এখানে প্যালেস্তাইনের পতাকা দেখেছি, এখানে পাকিস্তানের পতাকা উঠতে দেখেছি, এবং তারাই দেখছে মুর্শিদাবাদ আমাদের অঘোষিতভাবে দখল করে নিয়েছি, এবার আমরা পাকুড় হয়ে আমরা ঝাড়খণ্ড এবং বিহারের কিছু অংশ দখল করতে চাই। ক্রমাগত একটা ভাইরাস হয়ে যাচ্ছে এবং গভীর দুঃখের সঙ্গে আপনাদের জানাই, আপনাকে আমি ইতিহাস স্ট্যাটিস্টিক দিয়ে দিব। সে দু হাজার দশ সালের আটই ফেব্রুয়ারি দিল্লি বোম বিস্ফোরণে কে ধরা পড়লো? দিল্লি ভারতবর্ষের রাজধানী, দেখা যাচ্ছে জঙ্গিপুরের মাস্টারমশাই। আপনার ব্যাঙ্গালোরে বিস্ফোরণ কে হচ্ছে? জলঙ্গির কোনো একজন ব্যক্তি, কোনো একটা বিশেষ সম্প্রদায়ের। সেই কারণে এই ভারতবর্ষকে মুর্শিদাবাদ হয়ে বিভিন্নভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এর সঙ্গে আরও একটা উল্লেখযোগ্য ঘটনা প্রাসঙ্গিক, শুনলে অবাক হবেন। আমি এই নিয়েও আমি এর আগে একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আর আমি দুঃখিত তার তিন দিনের মধ্যেই আমার এই জেলার সাংসদ হসপিটালিস্ট হয়েছিলেন। আমি আপনাদের সাথে প্রমাণ দিয়েছিলাম যে এই জেলার থেকেই তারা চিঠি দিয়ে কলকাতার পৌরসভায় তারা ক্যাজুয়ালভাবে চাকরিতে অন্তর্ভুক্ত করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি যে বাংলাদেশ থেকে এখানে আসছে এবং তাদেরকে কলকাতার বিভিন্ন পৌরসভা, শুধু কলকাতা না, কলকাতার স্যার কাকিনাড়া হতে পারে, বরানগর হতে পারে, আপনার নৈহাটি হতে পারে, বিভিন্ন জায়গায় এরা এখান থেকে বিশেষ সম্প্রদায়দেরকে নিয়ে গিয়ে ওখানকার পৌরসভায় চাকরি দিচ্ছে, কন্ট্রাক্টরদের কাজ দিচ্ছে। দিয়ে আস্তে আস্তে মুর্শিদাবাদের মতো পরিস্থিতি আপনার ব্যারাকপুর, নৈহাটি, জগদ্দল একবারে ভাইরাসের মতো সৃষ্টি করছে। সেই কারণে নিশিকান্ত দুবে যেটা বলছেন, এটা আগামী দিনে কলকাতার বুকেও ভয়ঙ্কর পরিস্থিতি হবে, এটা আমার বলার অপেক্ষায় রাখে না। ববি হাকিম দশ দিন আগে কি বক্তব্য দিয়েছে আপনারা নিশ্চয় শুনেছেন যে অ ইসলামীরা পাপী, এদেরকে কাফের, অমক তমক যা হালাম, এদেরকে প্রয়োজন। আপনার এখানকার হুমায়ুন কবিরের বক্তব্য আপনারা শুনেছেন, কত বড় ডেঞ্জারাস বক্তব্য, তিরিশ পার্সেন্ট এই জেলার মানুষকে ভাগীরথীর জলে ভাসিয়ে দিব। অর্থাৎ এই যে বিশৃঙ্খলতা কিন্তু তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, বিজেপি না। বিজেপির লাইন স্পষ্ট, বিজেপির ঘায়ে চাপালে হবে না। বিজেপি সমস্যার কথা বলছেন, সমাধান সরকারি লেভেলে করতে হবে। সেই কারণে আমার দলীয়গতভাবে আমি আবারও বলছি, নিশিকান্ত এবং গৌরী ঘোষ যে সমস্যার কথা বলেছেন সেই সমস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা এবং এই সমস্যাকে আমি সমর্থন করছি।
প্রকৃত ঘটনার কথা তিনি বলতে পারেননি। সেই সময় ঘটনা যা ঘটেছে আর কি, আমরা আমাদের এলাকাতেই হয়েছে, আজ সেটা প্রকৃত বিষয়টা আমাদের জানা রয়েছে। ঝাড়খণ্ড পুলিশের হাতে বাংলার একজন মারা গেছে গুলিতে, তার আমরা নিন্দা করছি। এবং যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা উভয় জেলা, পাকুড় জেলা এবং মুর্শিদাবাদ জেলার প্রশাসনিক লেভেলে তা দুদিন পরে তা মিটেও গেছে। কিন্তু যে ষড়যন্ত্র নিশিকান্ত দুবেজি বা বিজেপি করছে আর কি, বাংলার মানুষ তা মেনে নেবেন না। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নেত্রী mamatabanerjee, অভিষেক ব্যানার্জি রয়েছেন। আমরা বাংলায় সম্প্রীতি, ভ্রাতৃত্বকে যেভাবে বজায় রেখে আমরা চলতেছি, আগামী দিনেও আমরা বজায় রেখে সেটা চলবো আর কি। কাজে এই যে মিথ্যা যে বক্তব্য, আমরা আবারও তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি আর কি।
ব্যক্তিগত কি বলছে আমি জানি না, না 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 কে কোথায় ব্যক্তিগত ব্যক্তিগতভাবে কি বলছে আমার জানা নাই।
আপনি সেই জেলার মানুষ।
এই সমস্ত অবান্তর দাবিকে সমর্থন করতে পারে না। কে কোন ব্যক্তিগতভাবে পার্লামেন্টে কি বললো, কে কোন ব্যক্তিগতভাবে বাজারে কি বললো, তার জন্য আমাদেরকে সমর্থন করতে হবে, হ্যাঁ বলতে হবে, এটা কোনো কথা না। মুর্শিদাবাদ জেলায় হ্যাঁ সংখ্যা লঘু মানুষ বলতে যা বোঝায়, অর্থাৎ মুসলমান কমিউনিটি বলতে যা বোঝায়, সেটা মুর্শিদাবাদ জেলায় তার সংখ্যাধিক্য, অর্থাৎ তার সংখ্যা আজ থেকে নয়, স্বাধীনতার আগে থেকে বরাবর সেখানে বিরাজ আছে। মুর্শিদাবাদ তাই স্বাধীনতার পর দুদিন পরে সেখানে স্বাধীন হয়েছে, কারণ মুর্শিদাবাদ পাকিস্তানে চলে যাওয়ার ব্যবস্থা হয়েছিল। তো সেখানে মুসলিম জনগোষ্ঠী আজকে নয়, সারা জীবন ধরে সেখানে বেশি, নতুন করে এটা আবিষ্কারের কিছু নেই। মালদাতে মুসলিম জনগোষ্ঠী এরকমই, আজকে নতুন কিছু আবিষ্কার নাই এগুলো। অতএব এই সমস্ত অবান্তর কথা কে বলছে যায় না, কেন বলছে যায় না, এগুলোকে সমর্থন করার কোনো প্রশ্ন ওঠে বলে আমি মনে করি না।